অনেকেই অনেক দেশে থাকেন, কিন্তু অনেকে কিন্তু জানেন না যে মালদ্বীপ রিসোর্টে Commis Chef, Chef helper, তারপর হচ্ছে Demi Chaf বা সেফটি পার্টি ডেমি যেটা আপনারা বলেন আর কি, এই তিন ক্যাটাগরিতে কত টাকা স্যালারি হবে, কত টাকা আপনার যে সার্ভিস চার্জ আসতে পারে, এটাই আজকে আমরা আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন। আর আপনি চাইলে, আপনি যদি কাজ জেনে থাকেন তাহলে আপনি দেখা গেছে কি এই যে জব মালদ্বীপসে গিয়ে আপনার কাজটাকে আপনি খুঁজে নিতে পারবেন। হয়তো এক রিসোর্টে যদি আপনি একটা সিভি পাঠান, যদি ওনারা অ্যাকসেপ্ট নাও করে হয়তো আরেকটাতে পাঠাবেন বা আরেকটাতে পাঠাবেন, এভাবে পাঠাইতে থাকবেন। দেখবেন যে এক সময় আপনার জবটা হয়ে যাবে বা ওনারা আপনাদেরকে হায়ারিং করবে, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বলি যে হেল্পার, শেফ হেল্পারের বেতন হচ্ছে আমাদের রিসোর্টে প্রায় রিসোর্টে কিন্তু সেম, দুই একটা হাতে কোনো দুই একটা রিসোর্টে কিন্তু কম হতে পারে বা $300 হতে পারে হেল্পারের। বা আমাদের বা আশেপাশে যে 5 স্টার রিসোর্টগুলোতে আছে বেশিরভাগ রিসোর্টে কিন্তু $519 হচ্ছে হেল্পারের বেতন। আবার দেখছি কমি শেফের বেতনও কিন্তু $519। আর Demi Chaf যেটা, Demi Chaf সেফটি পার্টি যেটা বলেন, এটাতে বলে এটার স্যালারি হচ্ছে $620। তারপরে প্লাস সার্ভিস চার্জ, তার মানে আপনার $500, $519-এর সাথে আবার চারটা ফ্রাইডের টাকা আছে, ফ্রাইডের টাকা আর কি, 4 শুক্রবারের টাকা যদি আপনার মনে হয় $24 বা $28 বা $20, এক এক রিসোর্টের এক এক রকমের দিয়ে থাকে আর কি। তো আপনার দেখা গেছে কি $520-এ আপনি গুণ করেন 125 টাকা করে বা 120 টাকা করেই গুণ করেন না, তাহলে আপনার প্রায় দেখা গেছে 60,000 টাকা প্লাস আসতেছে। তো সার্ভিস চার্জও কিন্তু আপনার আনসিজনে কিন্তু 300-400 টাকা সার্ভিস চার্জ আসে। আর সিজন যেটা 3-4 মাসে কম থাকে আর কি, 3-4 মাস পরে যেটা 500, 1000 বা 800 এরকম থাকে। তাহলে আপনার দেখা গেছে গড়ে আপনার দেখা গেছে ধরে নিতে পারেন যে 1200 এরকম ভালো রিসোর্টগুলোতে আর কি। হেল্পার, তারপর হচ্ছে কমি, তারপর হচ্ছে আপনার Demi Chaf, সবাই মোটামুটি এই লেভেলের বেতন পেয়ে থাকে বাংলাদেশের প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা। আপনি যদি বিভিন্ন দেশে থাকেন, মানে ধরেন এক্সাম্পল আপনি অন্য দেশে জব করতেছেন, আপনি কিন্তু ট্রাই করতে পারেন। তো আশা করি বুঝতে পারতেছেন কমি শেফ এর বেতন কত বা Demi শেফের বেতন কত, হেল্পারের বেতন কত। বাংলার টাকা প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা হয়ে থাকে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সামনে ভিডিও আসতেছে, দেখার জন্য আমন্ত্রণ রইল।